শীঘ্রই উদ্বোধন হবে দিঘা জগন্নাথ মন্দির। কবে উদ্বোধন হবে সে নিয়ে এখন জল্পনা। মন্দির প্রাঙ্গণে তৈরি হচ্ছে রথ। পুরীর আদলে দীঘায় তৈরি হচ্ছে একটি জগন্নাথ মন্দির। চলতি বছরে এপ্রিল মাসে এই মন্দিরটি উদ্বোধন হওয়ার ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণার পর তোড়জোড় পড়ে প্রশাসনিক মহলে, কিন্তু লোকসভা নির্বাচন ঘোষণা হওয়া থমকে যায় উদ্বোধনের কাজ। নির্বাচনী প্রচারে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ কাজ প্রায় শেষের পথে, ভোট শেষ হলেই মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধনে সকলের উপস্থিত থাকার জন্য ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 7ই জুলাই রথযাত্রা উৎসব। প্রতি বৎসর রথ চলে, এবারও রথ চলবে। নতুনভাবে বড় আকারে তৈরি হচ্ছে একটি রথ মন্দির প্রাঙ্গণেই। রথযাত্রার আগে কি দিঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, তার সঠিক উত্তর পাওয়া যায়নি। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী জানালেন, যেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন, সেই দিনই মন্দির উদ্বোধন হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
না, আমাদের দীঘাতে যে রথ মন্দির, মানে আমাদের জগন্নাথ মন্দির হচ্ছে, সেই জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে আমাদের শিল্পীরা দিন রাত ধরে কাজ করে যাচ্ছে এবং সেটা সম্পূর্ণ এখনও পর্যন্ত হয়নি, আরও কিছু কাজ বাকি আছে। এবং রথযাত্রার জন্য, তার জন্য রথও তৈরি কাজ চলছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বলেছেন, যতক্ষণ পর্যন্ত মন্দির সম্পূর্ণ না হবে তার আগে আমি মূর্তি স্থাপন করব না। আমাদের মূর্তিও চলে এসছে, মানে আপনার উল্টো রথও তৈরি হচ্ছে, মন্দিরও নির্মাণ কাজ চলছে। তো আমরা চেয়েছিলাম যে হয়তো এই আমাদের উল্টো রথের দিন হয়তো আমরা এই আষাঢ় মাসে মন্দির উদ্বোধন হয়ে যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু সংবাদটা সঠিক নয়, কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা তার পর্যবেক্ষণ চলছে। যদি সঠিক মানে কাজটা সম্পূর্ণ হয়ে যায়, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতি সত্বরই তিনি উদ্বোধন করবেন। তো আমাদের বিশ্বাস ভরসা, মুখ্যমন্ত্রীর নির্দেশ পেলে তখনই আমরা বলতে পারবো। কিন্তু আমাদের চোখের সামনে আমরা নিজেরা দেখছি কাজ এখনও সম্পূর্ণ হয়নি। আমাদের মূর্তিও চলে এসছে, আমাদের রথও তৈরি চলছে, মন্দিরও তৈরি চলছে। মনে রাখবেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, সেটাকে অতি সত্বর মন্দির যাতে প্রতিষ্ঠা পায় তার জন্য নিশ্চয়ই প্রচেষ্টা চলছে।
দেশনেত্রী, জননেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে দীঘায় একটি মহাযজ্ঞ সহকারে ধর্মীয় একটি মন্দির হচ্ছে, জগন্নাথ দেবের মন্দির। প্রায় 150 কোটি টাকা আনুমানিক খরচ করে তিনি এখানে মন্দির তৈরি করছেন। শুধু আমাদের রামনগরবাসীর জন্য নয়, সারা রাজ্যবাসীর নয়, সারা ভারতবর্ষের মানুষজন এখানে আসবেন।
এবং এটি আমাদের কাছে একটি বড় পাওনা। রথের কাজও শুরু হয়ে গেছে, রথ বানানোর কাজ, এবং আমাদের মন্দিরের কাজও দ্রুততার সঙ্গে চলছে। আমরা আশা করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেট ঘোষণা করলে উদ্বোধন হবে এবং পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় ধর্মীয় স্থান হয়ে উঠেছে। এবং আপনারা জানেন যে দীঘা থেকে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি পর্যন্ত মেরিন ড্রাইভ কমপ্লিট হয়ে গেছে। তাতে বহু পর্যটন আনন্দ উপভোগ করছেন। এবং 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে দীঘায় বহু উন্নয়ন হয়েছে। দীঘা পুরো নবরূপে সেজে উঠেছে এবং দীঘায় বহু পর্যটক আসছেন, শুধু রাজ্যের নয়, সারা ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশের পর্যটক এখানে আসছেন, তারা আনন্দ উপভোগ করছেন। আমি চাইব যে মন্দির খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, তাহলেই আমাদের মন্দির উদ্বোধন হবে। আমরা সেই অপেক্ষায় থাকলাম।
এই জগন্নাথ মন্দির হলে রামনগর সহ দীঘার পর্যটন শিল্পে কতটা পরিবর্তন আসবে বা মানুষজনের কতটা আনন্দের একটা হয়ে উঠবে জায়গাটা, কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের কাছে খুবই আনন্দের ব্যাপার, কারণ অনেক বয়স্ক প্রবীণ মানুষ তারা পুরী যেতে পারেন না, প্রায় 600 কিলোমিটার দূর। তাই আমাদের রাজ্যের বহু পর্যটন এবং বহু ঘরের যারা প্রবীণ নাগরিকরা আছেন তারা এই দীঘার জগন্নাথ মন্দির দর্শন করবেন এবং রথযাত্রায়ও সামিল হবেন। এটা আমাদের কাছে বড় পাওনা, কারণ পুরী সবাই যেতে পারেন না। তাই এখানে আমাদের জগন্নাথ মন্দির তৈরি হলে আমাদের কাছে একটা বড় পাওনা হিসাবে আমরা পাবো এবং বহু পর্যটকও সেখানে এসে আনন্দ উপভোগ করবেন। পুরীর মন্দিরের আদলেই আমাদের মন্দির তৈরি হচ্ছে প্রায় 150 কোটি টাকা ব্যয়ে।
নাম আর ডেজিগনেশন?
আমার নাম দীপক স্যার, সদস্য, রামনগর এক পঞ্চায়েত সমিতি।
দীঘাতে আপনারা জানেন তো পুরীর জগন্নাথ মন্দির যত বড় তত বড় মন্দির তৈরি হচ্ছে। কি দেখেছেন? যাবেন কিন্তু যেদিন উদ্বোধন হবে। আমরা নন কমপ্লিট করি না, অসম্পূর্ণ কাজ করি না রাজনীতিতে ছবি তোলবার জন্য। আমাদের ঠাকুরও এসে গেছে, কিন্তু যেহেতু ইলেকশন আমি এখন করব না, আমার কিছু কাজ বাকি আছে। আমি ইলেকশনের পর ওটা তৈরি হয়ে গেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে দেখাবো যে পুরীর জগন্নাথ মন্দির থেকেও এটা আরো বড় মন্দির হয়েছে এবং তার ভোগ ঘর থেকে শুরু করে সব কিছু মন্দির।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।